আজ বহরমপুরে প্রতিবাদের আগুন জ্বলে উঠল ডিওয়াইএফআই এর বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে, তাদের ডিএম অফিস অভিযানে। তৃণমূল ও বিজেপির ওয়াকফ সম্পত্তি লুটের চক্রান্তের প্রতিবাদে এবং ওবিসি বঞ্চনার প্রতিবাদে, তার পাশাপাশি মুর্শিদাবাদে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের দাবিতে আজ দুপুরে ডিএম অফিস অভিযানের ডাক দেয় ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা কমিটি। চব্বিশে ডিসেম্বর আনুমানিক দুপুর দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ প্রতিবাদ মিছিলটি মুর্শিদাবাদের বহরমপুর ডিওয়াইএফআই পার্টি অফিস থেকে শুরু হয়ে টেক্সটাইল কলেজ মোড় হয়ে ডিএম অফিসের সামনে পৌঁছায় এবং তারপরে ডিএম অফিসের আগেই পুলিশ ব্যারিকেড তৈরি করে রাখে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করে রাখা হয়। এই আন্দোলনে প্রায় সাত থেকে আটজনকে আটক করে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয় বহরমপুর থানায়। তাই এই আন্দোলনের মুখ ঘুরিয়ে থানায় নিয়ে যাওয়া হয়, করা হয় বহরমপুর থানা ঘেরাও কর্মসূচি। এই আন্দোলনে ডিওয়াইএফআই এর নেতাকর্মীদের নিঃস্বার্থে মুক্তির দাবিতে বহরমপুরে বহরমপুর থানার সামনে ডিওয়াইএফআই কর্মীরা পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তি পরিস্থিতি হয়। পরবর্তীতে এই আন্দোলন পৌঁছায় প্রায় ঘণ্টাখানেক পথ অবরোধ করে রাখে ডিওয়াইএফআই এর কর্মী এবং ছাত্র সংগঠনের নেতৃত্ব। অবশেষে আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ নিঃস্বার্থে মুক্তি দেওয়া হলো ডিওয়াইএফআই এর আন্দোলনকারীদেরকে। আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ কি জানিয়েছেন আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে ডিওয়াইএফআই এর নেতৃত্ব, আসুন আমরা শুনব বিস্তারিত।
ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির দাবি ছিল, এই যে ভারতবর্ষের মাটিতে নতুন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসছে, যে বিলে মুসলিম সমাজের এই বিলের উপর কোনো এই ওয়াকফ সম্পত্তির উপর অধিকার থাকবে না। এবং দিদিমণি প্রতিদিন মিথ্যা কথা বলছেন। দিদিমণি বললেন ওয়াকফ যে বিল আনছে এই বিল আমি মানি না। আবার প্রতিটা ডিএমকে উনি অর্ডার দিয়ে দিলেন যে আপনারা সমস্ত সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা করুন। আমাদের দাবি ছিল এই ওয়াকফ সম্পত্তি আজকের নয়, হজরত মোহাম্মদের আমলে যখন একজন ইহুদি সাতটি বাগান দিয়েছিল, আর সেই বাগানের পর থেকে শুরু হয়েছিল ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি মুসলিম সমাজের উন্নয়নের জন্য ব্যবহার হয়, সেই সম্পত্তিকে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করার চেষ্টা করছেন। বামফ্রন্ট সরকারের সময় ওবিসি চালু করেছিল, সেই ওবিসি এ ক্যাটাগরিকে বি ক্যাটাগরি করছেন দিদিমণি। দিদিমণি সংখ্যালঘু উন্নয়নের কথা বলেন না। আমরা বলছি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট সকলকে দিতে হবে, হয়রানি করা চলবে না। এবং নয়া যে বিল নিয়ে এসছে ওয়াকফ, তা বাতিল করতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন ছিল।
সাইড
আমাদের কমরেডদের উপরে পুলিশ আক্রমণ করেছে এবং আমাদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের কমরেডরা থানায় ঘেরাও করেছিল।
আমরা প্রত্যেকে মিছিল করে আমাদের জেলা অফিসে যাব।
কমরেডদের দাবি মেনে নিয়ে আন্দোলনের চাপে আমাদের কমরেডদেরকে ছাড়তে বাধ্য হয়েছে। তৃণমূলের দলদাস পুলিশ চাই না এই রাজ্যের মাটিতে আমরা বামপন্থীরা আন্দোলন সফল করি, কারণ ওরা জানে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ওরা লুটে খেতে চাইছে, ওরা ওবিসি সার্টিফিকেট নিয়ে লুট করতে চাইছে, সংখ্যালঘু মানুষের উপরে আক্রমণ করতে চাইছে। তাই আমরা বলছি এই পশ্চিমবাংলার মাটিতে খুন, সন্ত্রাস, ধর্ষণের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে নয়া বাংলা গড়ার লক্ষ্যে এই ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে আমরা যুব আন্দোলন প্রতিদিন লড়াই করছি। আর এই লড়াই করা দমাতে চাইছে, ওরা আমাদের লড়াইকে দমাতে পারবে না।
আজকে তো ডিম অভিযান যেটা ছিল সেটা তো সফল হলো না।
ডিওয়াইএফআই এর অভিযান প্রতিদিন চলবে রাস্তায়। ওরা আমাদের দাবি মানতে বাধ্য হবে আন্দোলনের চাপে। ওরা আজকে অ্যারেস্ট করেছে, এটা আমাদের আন্দোলনের জয় যে আমাদের কমরেডরা লড়াই করে কমরেডদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। এটা আমাদের জয় আন্দোলনের, নিঃস্বার্থ মুক্তি, এটা কমরেডদের আন্দোলনের জয়।
আপনাদের কি নিঃস্বার্থ নিঃস্বার্থ মুক্তি দিয়েছে?
রাস্তায় থেকেই আন্দোলন করা হয়, আর রাস্তায় আমাদেরকে আগামী দিনে রাস্তা দেখাবে পশ্চিমবাংলায়।
Thank you, thank you.